নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। গরম আর বর্ষাকালে সবজি বলতে ওই আলু পটল কুমড়ো ঝিঙে, আবার ঝিঙে পটল আলু কুমড়ো, এই তো সবজি। তা দিয়ে আর কি কি করা যায় বলুন? অনেক ভেবেচিন্তে একটা দুর্দান্ত পাঁচমিশালি সবজি করে ফেলেছি। মশলাও কম, দেখুন কি কি দিয়েছি: বেগুন, কুমড়ো, ঝিঙে আর আলু, আর তার সাথে দিয়েছি কাঁঠালের বিচি। হ্যাঁ, এই ইনগ্রেডিয়েন্টটা দিয়ে একটা আলাদা মাত্রা পেয়েছে এই পাঁচমিশালি সবজিটা। দেখুন, ঝিঙে ছাড়িয়ে নিচ্ছি, টুকরো টুকরো করে কেটে নিন। আলুটাও ঝিঙের মতনই মানানসই টুকরো করে কাটতে হবে। এই সবজিগুলো মশলা খুব কম থাকার জন্য পেটের পক্ষে অত্যন্ত উপকারী। আর যদি গরম গরম খান তাহলে বলবেন এটা ছাড়া আর কিছুই খাবো না। আর হ্যাঁ, আমি এতে গরম মশলা, ঘি কিছুই ব্যবহার করিনি, অর্থাৎ পেটের পক্ষে একেবারেই গরম নয়। পেট ঠান্ডা রাখার জন্য আদর্শ একটি সবজি। ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো, সবার জন্য আমার এই পাঁচমিশালি সবজি একবার ট্রাই করে দেখুন। বেগুনটা কেটে নিলাম একই রকম সাইজে। আমার সমস্ত রেসিপি এই রকম কম মশলা আর তেলে। এই যে কাঁঠাল বিচি দেখছেন, থেঁতো করে শক্ত খোসাটা ছাড়িয়ে নিন। আমি হামামদিস্তাতে থেঁতো করে শক্ত খোসাটা কাঁঠাল বিচির এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল বিচিটা বেশি থেঁতো করবেন না, আধ ভাঙা আধ ভাঙা করে এই যে এতগুলো কাঁঠাল বিচি আমি দিয়েছি। তাহলে সবজির মধ্যে ঝিঙে, কুমড়ো, বেগুন, আলু আর কাঁঠাল বিচি, এতে আপনি পটলও দিতে পারেন, আমার ছিল না তাই দিইনি। রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি, আপনি চাইলে সাদা তেলেও করতে পারেন। খুব বেশি তেল লাগবে না। পাঁচ ফোড়ন দিয়ে রান্নাটা করব। পাঁচ ফোড়ন আগে যখন তেল গরম হবে, এই যে হাতে নিয়েছি পাঁচ ফোড়ন, তেলে পাঁচ ফোড়ন দিয়ে সবজি একটু নুন দিয়ে দিয়েছি যাতে না ছেটে, জল থাকে সবজিতে, ধুয়ে নেবার পর ছিটতে পারে, তাই সামান্য নুন তেলে দেবেন। ভেজে নিচ্ছি ভাঙা বড়ি। বড়িটা আমি শীতকালে দিয়েছিলাম, তা যে বড়িগুলো ভেঙে গেছিলো এই সবজিতে সেগুলোকে কাজে লাগিয়ে দিলাম। এই কাঁঠাল বিচি আর বড়ির আস্বাদেই সবজিটা কিন্তু দারুণ দুর্দান্ত খেতে হয়েছে। আপনারাও এরমভাবে করে দেখবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন কেমন খেতে হলো। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে আরেকটু উৎসাহ দেবেন যাতে আমি এরকম রেসিপি আরও দিতে পারি। দিয়ে দিচ্ছি আলু, বেগুন, কুমড়ো। ঝিঙেটা আমি এখনই দিচ্ছি না, কারণ ঝিঙে নরম সবজি।
আলু, বেগুন, কুমড়ো দিয়ে খুব ভালো করে পাঁচফোড়ন দেওয়া তেলে নাড়তে হবে। বড়িটা যেহেতু ভেজে আগে তুলে রেখেছি, বড়ি ভেঙে যাওয়ার আর ভয় নেই। দেখুন, সবজিটা দেবার পর মনে হচ্ছে অনেক সবজি, আসলে যখন রান্না হবে শুকিয়ে কিন্তু সবজি একটুখানি হবে। দিয়ে দিচ্ছি একটু নুন ওপর দিয়ে, যাতে জল বেরিয়ে আসে। হলুদও দিয়েছি সামান্য। তেল মশলা বলতে নুন, হলুদ আর সামান্য জিরের গুঁড়ো আর আদা থেঁতো করা, আর কিন্তু কোনো মশলা নেই। নুন হলুদ তো সব রান্নাই লাগে। দেবার মধ্যে আদা থেঁতো আর জিরে গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিন। করে কিছুক্ষণ বাদে দিয়ে দিন কাঁঠাল বিচিটা। কাঁঠাল বিচিও সামান্য শক্ত বলে ভেতরে দিয়ে ওপরে সবজিগুলো চাপা দিয়ে দিলাম। লাস্টে দিয়ে দিচ্ছি ঝিঙেটা। ঝিঙে যেহেতু নরম সবজি, আগে দিলে ঝিঙেটা একেবারে গলে ভেঙে যেতে পারে। সব সবজির চেহারা যাতে ইনট্যাক্ট থাকে, মানে আস্ত থাকে, অথচ তারা সেদ্ধ হয় ভালোভাবে, সেরকমই কিন্তু তরকারিটা করা হয়েছে। এইবার খুব ভালো করে সমস্ত সবজি নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ বাদে ঢাকা তুলে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি, উপর নিচ করে নিচ্ছি সমস্ত সবজি। দেখুন, ঝিঙে, কুমড়ো সবের থেকে জল বেরিয়ে কিছুটা সবজি নরম হয়ে এসেছে। আবার ঢাকা দিন, ঢাকা দিয়ে মাঝে মাঝে নাড়া দিন। দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো, আপনি বাটা জিরেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি থেঁতো করে নেওয়া আদা। আদার টুকরোটা আগেই দেখিয়েছি, খুব সামান্য আদা থেঁতো করে দিয়ে দিলেই এতে হবে, আর কোনো মশলা এতে দেয়া হবে না। এইবার আবার একবার ভালো করে নাড়াচাড়া করে তরকারিগুলো ওপর নিচ করে নিন। তা না হলে কি হবে, কিছু তরকারি নরম হয়ে যাবে আর কিছু তরকারি শক্তই রয়ে যাবে। ভালো করে ওপর নিচ করে নিলাম। ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করে সবজিটাকে কিন্তু মজিয়ে নিতে হবে। দেখুন, কাঁঠাল বিচিটাও গলে যাবে, অথচ দেখতে আস্ত থাকবে। এই দেখুন, আমি দেখে নিচ্ছি কাঁঠাল বিচিটা কতটা নরম হয়েছে। সবজি দেখেই বুঝতে পারছেন জল ছেড়ে দিয়েছে এবং সবজিগুলো অনেকটা পরিমাণেও কম লাগছে। দিয়ে দিলাম সামান্য একটু জল। এই জলটা কিন্তু এমন পরিমাণে দেবেন যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে খুব বেশি জল আর না থাকে। আর হ্যাঁ, ভাজা বড়িগুলো এবার ওপর দিয়ে দিয়ে দিলাম। সবজি যেহেতু নরম হয়ে গেছে, এবার বড়িগুলো জলে সেদ্ধ হবে, কিন্তু শেপ রাখবে, অথচ একেবারে গুঁড়ো গুঁড়ো হবে না। এইরকম অবস্থায় সবজিটাকে এবার ঢাকা দিয়ে রান্না করে আনতে হবে। দেখুন, ঢাকা তুলে দেখছি জল ফুটে গেছে, সবজিগুলো পরিমাণে কমে এসেছে। আর এই দেখুন, আমি আলুটা দেখছি না, আরও খানিকটা করতে হবে। আপনি ভালো করে একবার দেখলেই বুঝবেন সবজি কতটা সেদ্ধ করতে হবে। আলু যতক্ষণ না হচ্ছে আপনাকে ততক্ষণ ফুটিয়ে সবজিটাকে সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকবেন, মাঝে মাঝে নাড়াচাড়া দেবেন, আর তারপরে ঢাকা খুলে দেখে নেবেন সবজি ঠিক কতদূর সেদ্ধ হলো। পুরনো বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা, আরও একবার অনুরোধ রইল, আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন ঠিক কীরকম আপনাদের লেগেছে সবজিটা খেতে।
আমার রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এইবার আমি তুলে নেব আলাদা একটা পাত্রে পরিবেশন করার জন্য। প্রতিটা সবজি দেখুন আলাদা করে চেনা যাচ্ছে। জলের পরিমাণও এমন হয়েছে যাতে করে আলুতে বাকিটা জলও টেনে নেয়, মাখা মাখা হবে, অথচ আলু, বেগুন, কুমড়ো প্রত্যেকটা ঝিঙে আলাদা করে চেনা যাবে, বড়িগুলো আস্তে আস্তে দেখা যাবে, তার মানে ভাঙা বড়ি, সেই বড়িগুলো যেন বোঝা যায়। আর কাঁঠাল বিচি দেখুন নরম হবে কিন্তু দেখে বোঝা যাবে। ঠিক আছে, এবার গরম ভাতের সাথে গরম গরম সবজি খেয়ে ফেলুন আর Kalo sona চ্যানেল দেখ।